বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগ কর্তৃক দুই হাজার চব্বিশ সালের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সনদ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত বারোই জুলাই শনিবার বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগের উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাবস্থ জুলাই বিপ্লব স্মৃতি মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমদ।
আমাদের কালে আমাদের এত কিছু দেখার বোধহয় সুযোগ ছিল। টেকনোলজি দিয়েছে ব্যাগ, কিন্তু কেড়ে নিয়েছে আবেগ, অনুভূতি, মানবিকতা এখান থেকে নাই।
স্বাগত বক্তব্য প্রদান করেন বিকের কেন্দ্রীয় কমিটির তথ্য ও প্রযুক্তি সচিব কবি ও প্রাবন্ধিক মোহাম্মদ কামরুল ইসলাম।
সেই কাজগুলো সব কমপ্লিট করার পরে সবাইকে ডেকে ডেকে বলছি, তোমরা সবাই আসো এখন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব মোহাম্মদ ইস্কান্দার আলী হাওলাদার।
আপনারা সুন্দর সুন্দর বক্তব্য, তথ্য ভিত্তিক বক্তব্য উপস্থাপন।
অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যাপক নুরুল বশর ভূঁইয়া। বিকেএ চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক লায়ন লুবনা হুমায়ুন সুমির সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিভাগের সভাপতি লায়ন মোহাম্মদ কবিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব সাংবাদিক জাহিদুল করিম কোচি, দৈনিক মানব কণ্ঠের ব্যুরো প্রধান আলমগীর নূর, বিকের কেন্দ্রীয় অর্থসচিব খন্দকার রেহান উদ্দিন, কেন্দ্রীয় সাংগঠনিক সচিব প্রফেসর এইচ এম নজরুল ইসলাম, সাহিত্য ও সাংস্কৃতিক সচিব শিকদার আবুল কালাম আজাদ, শিক্ষা সচিব আলহাজ উদ্দিন রোহিত, কেন্দ্রীয় সদস্য ডিআইএম জাহাঙ্গীর আলম, বিকেএ নাটোর জেলা সাধারণ সম্পাদক রাজীব হোসেন, চট্টগ্রাম বিভাগীয় সহ সভাপতি এম এ মতিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল আবছার, প্রচার সম্পাদক সুপলাল বড়ুয়া, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক অর্পণ বড়ুয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ নগদ অর্থ, ক্রেস্ট ও সনদ তুলে দেন। আয়োজনে উপস্থিত প্রধান অতিথি সহ সকল সম্মানিত অতিথিকে সম্মাননা প্রদান করা হয়। এদিকে বৃত্তি পেয়ে পুরস্কার অর্জন করায় খুশি শিক্ষার্থী এবং অভিভাবকরা।
আমি ভালো করে লেখাপড়া করেছি, তার জন্য আমি এই পুরস্কারটা পেয়েছি।
আগামীতে তরুণ প্রজন্মকে বা আমাদের শিশুদেরকে শিক্ষার প্রতি আরো বেশি অনুরাগী করতে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
মা হিসেবে, অভিভাবক হিসাবে আমি মনে করি এই প্রোগ্রামটা আসলে অনেক আমাদের বাচ্চাদের জন্য ভালো।
ওরা আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য ভালো করে পড়ালেখা করবে।
প্রতি বছর যেন এভাবে একসাথে পথ চলার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এভাবে সুন্দর একটা আয়োজন।
অনুষ্ঠানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য ছাত্র, শিক্ষক ও অভিভাবক সহ আগত সকল মেহমানবৃন্দকে ধন্যবাদ জানান বিকেএ চট্টগ্রামের সাধারণ সম্পাদিকা লায়ন লুবনা হুমায়ুন সুমি।
আমি lion Lubna Humayun Sumi, secretary, Bangladesh kindergarten association, Chattogram বিভাগ। আজকের এই আয়োজন আসলে আমি খুবই আশান্বিত হয়েছি। গত বছর আমরা বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল প্রায় দুশোর কাছাকাছি, কিন্তু এবছর সেটা প্রায় আড়াইশোর উপর, প্রায় কাছাকাছি তিন শতাধিকের কাছাকাছি গিয়েছে। গ্র্যাজুয়ালি এটা আরও বাড়বে এবং সেটা বাড়ুক আমরা চাই। আর এই বৃত্তি পরীক্ষাটা আসলে একটা টিম ওয়ার্ক, এটা হচ্ছে একটা স্টুডেন্ট, একটা টিচার, their parents and হচ্ছে ইনস্টিটিউশন, টোটাল একটা টিম ওয়ার্ক। এই টিম ওয়ার্কটা যদি ভালো হয় ডেফিনেটলি এটার আউটপুটটা ভালো আসবে এবং সেটাই হয়েছে। ইনশাল্লাহ আমরা চাই এই প্রজন্ম ভবিষ্যতে এই পৃথিবীটাকে আরো অনেক আলোকিত করুক। ধন্যবাদ।